একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমি আমার চাচিকে লাইন মারি, আমার চাচিও আমাকে পছন্দ করে, আমার দিকে তাকায়, আমি কি আমার মনের কথা চাচিকে বলে দেবো? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তো এই ভাইটির কাছে আমি জানতে চাই যে তুমি তোমার মনের কথা কি বলবে, তোমার চাচিকে তুমি কি বলতে চাও, তোমার মনের মধ্যে কি রয়েছে, তুমি তোমার চাচির সাথে শারীরিক সম্পর্ক করতে চাও, লাগাতে চাও, সেই কথাটা তুমি এখানে স্পষ্ট করে লেখোনি, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, শুধুমাত্র তোমার চাচি তোমার দিকে তাকায় মানেই যে সে তোমাকে পছন্দ করে বা তোমার সাথে প্রেম করতে চায় এমনটা কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? এমনিই তাকাতে পারে, হয়তো তো তোমার তাকে ভালো লাগে জাস্ট, ঠিক আছে? সে যে তোমার সাথে প্রেম করতে চায় বা শারীরিক সম্পর্ক করতে চায় সেই জন্যই সে তোমার দিকে তাকায় এমনটা নাও হতে পারে। তাই এই জিনিসটা সবার প্রথম তোমাকে কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে? হুট করে তুমি কিছু একটা কথা বলে দেবে, তারপর পরিবারে তোমার নাম খারাপ হয়ে যাবে, এমনটা করলে হবে না। এবার কীভাবে তুমি কথাটা বলবে ভালো করে একটু শুনে নাও। দেখো, সিম্পলি তোমাকে কি করতে হবে, চাচির সাথে একটু ভাব করতে হবে, ঠিক আছে? একটু বেশি বেশি করে কথা বলতে হবে, হ্যাঁ, তবে নোংরা কথা বলবে না। তুমি সিম্পলি এইভাবে বলতে পারো, আচ্ছা চাচি, তুমি কখনো কারোর সাথে প্রেম করেছো? হ্যাঁ, তো এইভাবে জিজ্ঞাসা করবে। এবার চাচি যাই উত্তর দেখ না কেন, হ্যাঁ না যাই বলুক না কেন, তারপর তোমাকে জিজ্ঞাসা করতে হবে, আচ্ছা বিয়ের পর যদি তুমি প্রেম করার সুযোগ পাও তাহলে করবে? এবার তোমার চাচি তোমাকে যাই বলুক না কেন, তোমার চাচার জন্য কি আর প্রেম করা যায়? তোমার চাচা যদি জানতে পারে তাহলে তো আমাকে মেরে দেবে। তো এই ধরনের যেই যাই বলুক না কেন, ঠিক আছে? তারপর তোমাকে জিজ্ঞেস করতে হবে, আচ্ছা যদি এমন কারোর সাথে প্রেম করো যার কথা চাচা কোনো দিন জানতেই পারবে না বা জানলেও কিছু বলতে পারবে না, তো এইভাবে তোমাকে বলতে হবে। তারপর তোমাকে বলতে হবে, আচ্ছা আমার মতন কোনো ছেলে যদি তোমাকে পছন্দ করে, তোমার সাথে যদি প্রেম করতে চায় তাহলে কি করবে? তো এইভাবে তোমাকে আস্তে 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 কী করতে হবে না, তোমার চাচির মনের মধ্যে কি রয়েছে সেই জিনিসটা তোমাকে একটু জেনে নিতে হবে, ঠিক আছে? তারপর তুমি কিন্তু আসল ব্যাপারটা বুঝতে পারবে যে তোমার চাচি সত্যি করেই তোমাকে পছন্দ করে কি না, তোমার সাথে প্রেম করতে চায় কি না। যদি তার মনের মধ্যে তোমাকে নিয়ে সামান্য একটু যদি ভালো লাগা থেকে থাকে এবং সেও যদি তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে আমার মনে হয় যতক্ষণ আমি বললাম যে এই ধরনের এত এত প্রশ্ন করবে, এইসব প্রশ্ন করারও দরকার নেই। সামান্য একটু কথা বলবে এবং সামান্য একটু রসের কথা বলতেই সে দেখবে একদম রসিয়ে যাবে এবং তোমার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য সে পাগল হয়ে যাবে। হ্যাঁ, আর যদি তার কোনো রকম মন না থাকে তাহলে দেখবে সে এড়িয়ে যাবে, এই প্রশ্নগুলো পুরোপুরিভাবে এড়িয়ে যাবে। হ্যাঁ, এই প্রশ্নগুলোর কোনো উত্তরও দেবে না, কিচ্ছু না, তোমার কথা শুনবেও না, একদম এড়িয়ে যাবে। তাই বন্ধুরা, যে ভাইটি এই প্রশ্নটা করেছে তাকে এটাই বলবো যে তুমি একটু সাবধানে চলো, হ্যাঁ, একটু ধীরে সুস্থে দেখো যে আসলে তুমি যে ব্যাপারটা ভাবছো সেটা সত্য কি না, সত্যি করেই তোমার চাচি তোমাকে পছন্দ করে কি না, তোমার সাথে প্রেম করতে চায় কি না, শারীরিক সম্পর্ক করতে চায় কি না। হ্যাঁ, তো এইভাবে তুমি তোমার চাচিকে পটাতে পারো। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।